স্বাগতম আজকের বাংলাদেশের লেটেস্ট আপডেট নিউজে। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম, এরপরে দেখবেন বিস্তারিত। ধানমন্ডিতে নিষিদ্ধ আওয়ামী লীগের তিন লক্ষ কর্মী প্রস্তুত, যে কোনো মুহূর্তে হরতাল ঘোষণা। সমন্বয়কদের চব্বিশ ঘন্টার মধ্যে ক্রসফায়ার দেওয়া হবে বললেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। রিজভী এবং রুমিন ফারহানাকে মনোনয়ন দিল না বিএনপি, ক্ষুব্ধ তারা। চব্বিশ ঘন্টার মধ্যে আওয়ামী লীগের নিষিদ্ধ প্রত্যাহার বললেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। রাজধানীতে বিএনপি জামায়াতের ব্যাপক সংঘর্ষ, পনেরো আহত, নিহত এক। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার দেখবেন বিস্তারিত। এবার ধানমন্ডিতে নিষিদ্ধ আওয়ামী লীগের তিন লক্ষ কর্মী প্রস্তুত, যে কোনো মুহূর্তে হরতাল ঘোষণা। ধানমন্ডি এখন পুরোপুরি এক রাজনৈতিক আগুনের মাঠে পরিণত হয়েছে। দিন যত যাচ্ছে রাজধানীর এই এলাকায় উত্তেজনা ততই বেড়ে চলেছে। নিষিদ্ধ আওয়ামী লীগের প্রায় তিন লক্ষ কর্মী ইতিমধ্যে প্রস্তুত হয়েছে। কেউ অপেক্ষা করেছেন নির্দিষ্ট নির্দেশের, কেউ আবার সরাসরি দলে জড়ো হচ্ছে ধানমন্ডি, নিউ মার্কেট, শাহবাগ, মিরপুর সহ আরও আজিমপুর এলাকায়। চারপাশে এমন এক অদ্ভুত টানটান অবস্থা, যে কোনো মুহূর্তে কিছু একটা ঘটে যাচ্ছে। দলীয় সূত্র বলছে তারা খুব শিগগিরই হরতালের ডাক দিতে পারে এবং সে ঘোষণার সঙ্গে সঙ্গে রাজধানী জুড়ে পরিবহন বন্ধ, দোকানপাট বন্ধ ও রাস্তায় টায়ার জ্বালানো সহ বড় অস্থিরতা দেখা দিতে পারে। প্রশাসন এখন সম্পূর্ণ প্রস্তুত এই অবস্থায় আছে, কিন্তু রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন এই মুহূর্তে দেশের রাজনীতিতে আগুনের মুখে দাঁড়িয়ে আছে, যে কোনো মুহূর্তে হরতাল ঘোষণা হতে পারে। অপরদিকে সমন্বয়কদের চব্বিশ ঘন্টার মধ্যে ক্রসফায়ারের হুঁশিয়ারি দিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। আজ দুপুরে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এক বিবৃতিতে বলেছেন, রাজনৈতিক অস্থিতিশীলতা আর সহ্য করা হবে না। তিনি স্পষ্ট জানিয়েছেন, যারা পরিস্থিতি অস্থির করার চেষ্টা করবে, তারা সমন্বয়কারী বা মাঠ পর্যায়ে সহিংসতা ছড়াবে, তাদের বিরুদ্ধে চব্বিশ ঘন্টার মধ্যে কঠোর ব্যবস্থা নেওয়া হবে, প্রয়োজনে ক্রসফায়ারও দেওয়া হবে। এই বক্তব্য প্রকাশের পর থেকে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে তীব্র আলোড়ন। কেউ বলেছে এটি সরকারের শক্ত বার্তা, কেউ বলছে এটি সেনাবাহিনীর মাঠে নামার প্রস্তুতি নিচ্ছে। রাজধানী জুড়ে এখন বাড়ানো হয়েছে নিরাপত্তা, সেনার র্যাব টহল, আর অনেক এলাকায় দেখা গেছে ভয় আর আতঙ্কের ছায়া। তবে সরকার বলছে দেশের স্থিতিশীলতা ও জনগণের নিরাপত্তার স্বার্থে যা দরকার তাই করবে সরকার। তবে এই ক্ষেত্রে সমন্বয়কদের সবার আগে সরানো দরকার বলে মনে করছেন সাধারণ জনগণ।
এদিকে রিজভী এবং রুমিন ফারহানাকে মনোনয়ন দেয়নি বিএনপি। রাজনৈতিক অঙ্গনে হঠাৎ আলোড়ন তৈরি হয়েছে বিএনপির মনোনয়ন তালিকা প্রকাশের পর। দলের দুই জনপ্রিয় মুখ রিজভী আহমেদ ও রুমিন ফারহানাকে এবার মনোনয়ন দেয়নি দলের হাইকমান্ড। অনেকে এই সিদ্ধান্তকে বিস্মিত, দলের অভ্যন্তরীণ শুরু হয়েছে নানান গুঞ্জন। কেউ বলছেন এটি দলের অভ্যন্তরীণ কৌশল পরিবর্তনের ইঙ্গিত, আবার কেউ বলছেন নতুন নেতৃত্বকে সামনে আনার প্রচেষ্টা। দীর্ঘদিন ধরে যারা বিএনপির মুখপাত্র হিসেবে কাজ করছেন তারাই হঠাৎ বাদ দেওয়ায় অনেক নেতা কর্মী হতাশ প্রকাশ করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমেও এই বিষয়টি নিয়ে চলছে ব্যাপক আলোচনা। রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, এই সিদ্ধান্তের প্রভাব আসন্ন নির্বাচনের মাঠে বড় ধরনের প্রতিক্রিয়া ফেলতে পারে। যেহেতু রুমিন ফারহানা এবং রিজভী ছিলেন অনেক বড় একটি মুখ, তারা সবসময় টক শো থেকে শুরু করে বাংলাদেশের টিভি নিউজে গত পনেরো বছর ধরে ছিলেন, তাই এ নিয়ে নেতাকর্মীদের মধ্যে অনেকটা বিরোধ চলছে। চব্বিশ ঘন্টার মধ্যে আওয়ামী লীগের নিষিদ্ধ প্রত্যাহার, বললেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু আজ সন্ধ্যায় এক গুরুত্বপূর্ণ ঘোষণায় বলেছেন, নিষিদ্ধ আওয়ামী লীগের স্থগিতাদেশ আগামী চব্বিশ ঘন্টার মধ্যে পূর্ণ বিবেচনা করা হবে। তার এ বক্তব্য পুরো রাজনৈতিক পরিস্থিতিকে নড়াচড়া শুরু হয়েছে। রাষ্ট্রপতির এই বার্তাকে অনেকেই দেখছেন এক ধরনের সমঝোতার পদক্ষেপ হিসেবে, যাতে উত্তপ্ত রাজনীতি কিছুটা শান্ত হতে পারে। তবে প্রশাসনের একাধিক সূত্র বলছে এবং জানাচ্ছে, এর পেছনে আরও বড় পরিকল্পনা থাকতে পারে। রাজনৈতিক মহল বলছে, যদি আওয়ামী লীগের নিষিদ্ধ অবস্থায় তুল আওয়ামী লীগের নিষিদ্ধ তুলে নেওয়া হয়, তাহলে আবার নতুন করে শুরু হতে পারে সমাবেশ, মিছিল, পাল্টা কর্মসূচির ঝড়। এই মুহূর্তে সবাই নজর রাখছে প্রেসিডেন্ট ভবনের দিকে। চব্বিশ ঘন্টার পর কী ঘোষণা আসে সেটি এখন দেখার বিষয়, সেটি এখন দেশের সবচেয়ে বড় প্রশ্ন। সর্বশেষ রাজধানীতে বিএনপি জামায়াতের ব্যাপক সংঘর্ষ, পনেরো আহত, নিহত এক। রাজধানীর বেশ কয়েকটা পয়েন্টে আজ সকাল থেকে শুরু হয়েছে ব্যাপক সংঘর্ষ। বিএনপি ও জামায়াতের মিছিল মুখোমুখি হওয়ার মুহূর্তেই ছড়িয়ে পড়েছে ধাওয়া পাল্টা ধাওয়া। শাহবাগ, পল্টন, মালিবাগ ও মোহাম্মদপুর এলাকায় দেখা যায় ভাঙচুর, ইট পাটকেল আর টিয়ার গ্যাস ধোঁয়া। ঘটনাস্থলে পৌঁছে পুলিশ চেষ্টা করে পরিস্থিতির নিয়ন্ত্রণ আনতে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে যায়। অন্তত পনেরো জন আহত এবং একজন নিহত হয়েছে বলে নিশ্চিত করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। আহতদের মধ্যে অনেকের অবস্থা গুরুতর। এখনও পুরো রাজধানীতে টহল বাড়ানো হয়েছে, মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ, র্যাব সদস্য। নাগরিকদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে, অনেকেই দোকান বন্ধ করে আগেভাগেই বাড়ি ফিরে গেছে। বিশেষজ্ঞরা বলছেন, যদি এখনই পরিস্থিতি নিয়ন্ত্রণে না আসে তাহলে রাজনৈতিক অস্থিরতা আরও গভীর হতে পারে। তাছাড়া সামনের নির্বাচনকে ঘিরে দুই দলের অনেক কর্মসূচি রয়েছে, তাকে সীমিত করা প্রয়োজন। তো বন্ধুরা, আমাদের নিউজটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এরকম নিউজ আমরা প্রতিদিন আপলোড করি, তাই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।